একজন প্রেমিকের কাছে চন্দ্র হলো তার প্রেমিকার মুখ, আর জোছনা হলো প্রেমিকার দীর্ঘশ্বাস। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ার হয়, তেমনি এক চিমটি ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায় যদি সেই ভালোবাসা খাঁটি হয়। রেগে গেলে না হয় দুই একটা কথা তোমায় শুনিয়ে দিই। তুমি তো বোঝো আমাকে, তুমি তো জানো তোমাকে কতটা ভালোবাসি, হয়তো নিজের থেকেও বেশি। তাও কেন এত অভিমান প্রিয়া? প্লিজ আর অভিমান করে থেকো না। তোমার সাথে 2 ঘন্টা কথা না বললে মনে হয় দুই জনম দেখিনি তোমায়। ফোনের ওপার থেকে যখন তোমার মিষ্টি কণ্ঠ ভেসে আসে আমার সকল কষ্ট দূর হয়ে যায়। তুমি রেগে থাকলে আমার পৃথিবীটা তোলপাড় হয়ে যায়। আমার খুব কষ্ট হবে জেনেও কিভাবে রেগে আছো প্রিয়। তুমি হীনা প্রতিটি মুহূর্ত আমি তুমুল অশান্তিতে বেঁচে থাকি, তোমার অস্তিত্ব আমার শিরায় উপশিরায় মিশে আছে। আর অভিমান করে থেকো না প্রিয়, তুমি শুধু আমার সর্বদা মনে রেখো। তুমি ছাড়া আমার ফুসফুস ভালোভাবে কাজ করে না, বেঁচে থাকতে কষ্ট হয়। Please come back to my life. তুমি বলেছিলে কখনো ছেড়ে যাবে না, তুমি তোমার কথা রাখলে না। সকল অভিমান ভেঙ্গে ফিরে এসো। চাঁদ মেঘে লুকালো তোমাকে দেখে প্রিয়া, রাত বুঝি ঘুমালো এসো না বুকে প্রিয়া। ঝিরি ঝিরি হাওয়া শিরি শিরি ছোঁয়া, ঝড় উঠেছে এ মনে হায় এ মনে কেউ জানে না।